আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে পুঁইশাকের পাতার ভাজি রেসিপি। এই ভাজিটা খেতে খুবই টেস্টি এবং মজাদার হয়। সাদা ভাতের সাথে ভীষণ ভালো লাগে, এমনকি রুটির সাথেও খুবই মজা লাগে খেতে। তো আমি এখানে দেখেন অনেকগুলো পুঁইশাকের পাতা নিয়ে নিয়েছি, আর পাতাগুলো খুবই ফ্রেশ আর অনেক বড় বড় ছিল আর কচি ছিল পাতাগুলো অনেক। দেখেন পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এরকমভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা আলু কুচি করে কেটে নিয়েছি। এখন ভাজির জন্য চুলার উপর একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর পাত্রটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর সয়াবিন তেলটা দিয়ে ভালোভাবে গরম হয়ে গেলে আমি চুলাটা মিডিয়ামে দিয়ে দিব। আর মিডিয়ামে রেখে আমি পুরো সময় মিডিয়ামে রেখে ভাজিটা করে নিব। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর বড় সাইজের একটা রসুনের অর্ধেকটা কুচি করে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ রসুনটা আমি একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনটা হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি তিনটা শুকনা মরিচ ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। দেখেন এখন শুকনা মরিচগুলো দেওয়ার পর আমি শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ সবগুলো একটু লাল লাল করে ভেজে নিব। দেখেন আমি সবগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি যে আলু আর পুঁইশাকের পাতা কুচি করে রাখছিলাম সেগুলো দিয়ে দিব। সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে নিচে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তো সবগুলো আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন এভাবে আমি সবগুলো মিশিয়ে নিয়েছি। এখানে আমি 5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, আর এক চা চামচে 4 ভাগের 1 ভাগ আমি লবণ দিয়ে দিলাম। লবণটা একটু অল্প করে দিলাম, কারণ এটা ভাজার পর অল্প হয়ে যাবে। আমি হলুদের গুঁড়াটাও অল্প করে দিলাম, এক চা চামচে 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি লবণ, হলুদ এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব সবগুলো একসঙ্গে। এভাবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখেন সবগুলো আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে আমি কিন্তু কোনো ঢাকনা ব্যবহার করব না। এভাবে আমি 5 মিনিট নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিয়েছি চুলার উপর রেখে। দেখেন আর আলু, পুঁইশাক সবগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরও আমি এভাবে নেড়ে চেড়ে আরও 5 মিনিট ভেজে নিব চুলার উপর রেখে, তাহলে কিন্তু বেশি মজা লাগবে খেতে ভাজিটা। দেখেন আমি আরও 5 মিনিট এভাবে ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। পুঁইশাক আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু ভাজিটা হয়ে গেছে।
এভাবে একটু ভাজা ভাজা করে ভেজে নিলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। গরম ভাতের সাথে এইভাবে শুকনো মরিচ আর ভাজি দুইটাই কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু সাদা ভাতের সাথে খুবই মজা লাগবে খেতে। দেখেন আমি ভাজিটা উঠিয়ে নিচ্ছি। আমার টোটাল 10 মিনিট লাগছে ভাজিটা করতে। এই ছিল আজকে আমার video. আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।